দীঘার রাস্তাঘাট তথা মন্দির প্রাঙ্গণের পাশাপাশি আলোকমালায় সাজানো হয়েছে দীঘার সমুদ্র সৈকত। সেখানে অবশ্য আলোকসজ্জার ধরন বদলে গিয়েছে, তবে এক্ষেত্রে জগন্নাথের প্রতিটি আধ্যাত্মিক রূপ দেখানো হয়েছে ছোট ছোট আলোকসজ্জার মাধ্যমে। প্রতিটি বাতিস্তম্ভে জগন্নাথের তিলক, বলরামের লাঙল, ধ্বজায় থাকা চক্রসহ আরও নানান বিষয় তুলে ধরা হয়েছে। প্রশাসন সূত্রে খবর, রাজ্য সরকারের পরিকল্পনা ছিল উদ্বোধনের সময় শহরের সাজসজ্জার মাধ্যমে জগন্নাথ দেবের আধ্যাত্মিকতার বিষয়গুলিকে তুলে ধরা। সেই ভাবনা থেকেই চন্দননগরের আলোকশিল্পীদের কাছে নবান্নের পরিকল্পনা পাঠানো হয়েছিল। পরিকল্পনা মেনেই নিজেদের কারিগরি শিক্ষার ব্যবহার করে আলোকসজ্জায় গোটা দীঘাকে জগন্নাথময় করে তুলেছেন চন্দননগরের আলোকশিল্পীরা।
Incoming voice call from Pinky Linchi. KTV on SIM Jio. Incoming voice call from